ঝিনাইদহে মাঠ থেকে এক কৃষকের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে সদর উপজেলার রাঙ্গিয়ারপোতা গ্রামের বটদাড়ির মাঠ থেকে হাত ও গলা বাঁধা অবস্থায় ওই কৃষকের লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে রাঙ্গিয়ারপোতা বঙ্কিরা সড়কের বটদাড়ির মাঠে রাস্তার পাশের ধানের আইলে ইসহাক আলী নামের এক কৃষকের লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে স্বজনদের খবর দেয়। স্বজনরা এসে ইসহাক আলীকে শনাক্ত করলে সেখান থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠায়। পা বেঁধে গলায় ফাঁস দিয়ে ইসহাক আলীকে হত্যা করে ওই স্থানে ফেলে রেখে গেছে দুর্বৃত্তরা। তবে কে বা কাহারা এ ঘটনা ঘটিয়েছে তা প্রাথমিকভাবে জানতে পারেনি পুলিশ। MR Rasel, Kagoj TV.